গুলি করে হত্যা করা হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সবার জন্য আমার সহানুভূতি এবং সহমর্মিতা আছে। আর আজকে এখানে এসে আসলে আমি বেশ কিছুদিন যাবতই আমি বলছিলাম যে আসলে স্টুডেন্টরা তো আমাদেরকে শেখালো কিভাবে প্রতিবাদ করতে হয়। আমার একচল্লিশ বছর বয়সের এই জীবনে আমি কখনো এই দৃশ্য চোখের সামনে দেখতে পাবো, শুধু হয়তো বইতেই পড়তাম, কিন্তু এরকম দৃশ্য আমি আমি জানি না আমি কখনো দেখতে পাবো বলে আমি মনে করি নাই। Because আমরা এতদিন আলাদা আলাদাভাবে সংহতি জানিয়েছি, কিন্তু আজকে স্টুডেন্টদের সমাবেশে আমরা সবাই এসেছি। আমাদের মিডিয়াতে আমাদের পরিচিত যারা আছেন সবাই, গানের শিল্পীরা সবাই সবাই আমরা চলে এসেছি ছাত্রদের সাথে, ছাত্রদের সাথে মিশে যেতে, তাদের দাবির সাথে মিশে যেতে, তাদের সাথে একাকার হতে। অনেস্টলি এইরকম একটা দিন আমি কখনো দেখবো এটা তো আমি কল্পনাও করিনি, because আমি জানি না সংগ্রাম কি, আমি জানি না প্রতিবাদ কি, আমি এগুলো দেখিনি, কিন্তু পড়েছি, বইতে পড়েছি, অনেক গল্প পড়েছি, অনেক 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 ইতিহাস পড়েছি, কিন্তু আমরা আমি চোখে দেখিনি। কিন্তু আজকের এই প্রজন্ম আমাদেরকে শিখিয়ে দিল কিভাবে প্রতিবাদ করতে হয়, কিভাবে নিজের অধিকারটা নিয়ে নিতে হয়, ছিনিয়ে নিতে হয়, শুধু নিয়ে নিতে হয় না, ছিনিয়ে নিতে হয়, কিভাবে রাজপথে থাকতে হয়, কিভাবে আসলে নিজের দেশটাকে ভালোবাসতে হয়। আমরা আমরা আসলে অনেক আমাদের আমরা ঘুণে আমাদের আমাদের ভেতরটা ঘুণে ধরে গেছিল, আমরা দেশপ্রেমটাকে খুব সস্তা করে ফেলেছিলাম, একটা ট্যাগের মধ্যে ছিলাম যে আমরা ওই ট্যাগটা না হওয়া পর্যন্ত আমরা দেশপ্রেমিক না। কিন্তু আজকে ছাত্ররা প্রমাণ করলো যে দেশপ্রেম আসলে সবার মধ্যে আছে।